হুমায়ুন কবিরকে বরখাস্ত করল তৃণমূল, সেখান থেকে হুমায়ুন কবির মসজিদ বানানোর উদ্দেশ্য করে উনি যে রাজনীতি দলটা গঠন করলো, এটা কি সঠিক করেছে?
দেখুন, হুমায়ুন কবিরকে এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে। হুমায়ুন কবির কিন্তু তার নিজের ইচ্ছায় আসেনি, ওনাকে প্ল্যান করে পাঠানো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর পাশ থেকে কিন্তু মুসলমান ভোট কিছু সরে যাচ্ছে, তাই ওর পাততলায় মাটি নেই দেখে মাননীয় মুখ্যমন্ত্রী উনি চিন্তা করলো, অ্যাকচুয়ালি বিজেপির গর্ভে টিএমসির জন্ম, এটা সবাই জানে, এটা কারোর জানতে বাকি নেই। সে জায়গা থেকে আজকে যখন মুসলমান সরে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশ থেকে, দেখছে নওশাদ সিদ্দিকীর পাল্লা ভার হয়ে যাচ্ছে, তখন প্ল্যান করে হুমায়ুনকে দিয়ে একটা বক্তব্য দিয়েছিল জানেন, যে 30% না 33%কে কেটে কুচে নদীতে ফেলে দেবো, এটা একটা বক্তব্য দিয়েছিল। তখন একটা দাঙ্গা লাগানোর ভালো প্ল্যান ছিল, আর ওখানে ইউসুফ পাঠানকে জেতানোর একটা ইস্যু ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু হুমায়ুনকে দিয়ে এটা করিয়েছিল। সে জায়গা থেকে মানুষের বুঝতে বাকি নেই। আর এই যে মসজিদের নামে রাজনীতি করে দল তৈরি করলো, হুমায়ুনের কি বলবো, ওর ক্যারেক্টার আমাদের জানা আছে, বিগত দিনের বিজেপির সঙ্গে সংসার করে এসেছে, আচ্ছা টিএমসির সঙ্গে সংসার করেছে, এখন মাননীয় মুখ্যমন্ত্রী ওকে বার করে দিয়ে নতুন দল তৈরি করে এখন মানে সাধু সাজতে চাইছে যে আমি দেখো, যারা অভিষেক ব্যানার্জি বললো, একটা বক্তব্য রাখলো, অভিষেক ব্যানার্জি কেন, আমাদের ফিরহাদ হাকিম মেয়র নাকি উনি আছে, উনি বলছে যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদেরকে রাজনীতির মধ্যে থাকতে হবে না, যারা মন্দির মসজিদ করবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো 20টার মতো মন্দিরের ভিত্তি স্থাপন করলো, ওই একটা একবার বললো না ফিরহাদ হাকিম যে তুমি দল থেকে বাড়িয়ে যাও, দল করতে পারবে না, সাসপেন্ড করে দেওয়া হবে, সে সাহস ফিরহাদ হাকিমের নেই। আর হুমায়ুন কবিরকে প্ল্যান করে পাঠিয়ে মুসলমান ভোট কিছু হুমায়ুনের দিকে পাঠানোর বেশ প্ল্যান করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এ প্ল্যান আপনার কাজ করবে না, বাংলার মানুষ জেনে গিয়েছে যে হুমায়ুনকে দিয়ে একটা বিশাল বড় ষড়যন্ত্র হচ্ছে পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর প্ল্যানে, সেটা বাংলার মানুষ জেনে গেছে। নওশাদ সিদ্দিকীর পিছনে হুমায়ুন বাবুকে বলবো, তুমি লাগতে যেও না, খুব বিপদে পড়ে যাবে, নিজের সিটে নিজে হেরে যাবে। তুমি ভাঙড়ে হারানোর প্ল্যান করছো, তুমি নিজে কোন জায়গায় গিয়ে পড়বে তুমি জানো না। বাংলার মানুষ তুমি একটু মসজিদের কথা বলেছো, বাবরি মসজিদের কথা বলেছো, মানুষ আবেগে আপনাকে পয়সা দিয়েছে, ভালোবাসে, সেটা ঠিক আছে, সে অবধি ঠিক ছিল। আপনি যখন রাজনৈতিক দলের দিকে এসে উল্টোপাল্টা বলছেন, এটা কিন্তু ঠিক করছেন না নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে।
হুমায়ুন কবির রাজনীতি দল যখন গঠন করলো, তারপরে বলল যে আমি সমস্ত ছোট বড় দলের সঙ্গে জোট করতে চাই, কিন্তু এখন উনি ফুরফুরা থেকে ঘুরে এসে তারপরে নওশাদ সিদ্দিকীর নামে উল্টোপাল্টা কথাবার্তা এবং তাকে ভাঙড় থেকে হারানোর দায়িত্ব নিলেন।
এবং উনি বলছে যে 31শে জানুয়ারি পর্যন্ত আমার দরজা খোলা, আমার কাছে কে আসে আসুক, আমি কারোর কাছে যাব না। এই বিষয়ে আপনার মন্তব্য কী?
আমি একটাই কথা বলবো, হুমায়ুন কবিরের ব্রেনের প্রবলেম আছে, ওনার কথাবার্তা কোনো লাইন মাফিক কথা হচ্ছে না। উনি কি ছবি রেখেছে, নওশাদ সিদ্দিকী কোন গেট থেকে ঢুকেছে কি করেছে বলছে না, ও দেখাক না, পাবলিকের কাছে ওই ভিডিওটা দিয়ে দিক না।
হ্যাঁ, উনি বলছে যে তৃণমূলের সঙ্গে মিটিং করেছে 2.5 ঘন্টা 3 ঘন্টা, কিন্তু আমার সঙ্গে বসার ওনার সময় নেই।
কোনো দিন এটা হতে পারে না, টিএমসির সঙ্গে কম্প্রোমাইজ করতে পারে না নওশাদ সিদ্দিকী, কারণ 42 দিন জেল খাটিয়েছে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী। সেখানে ওর সঙ্গে ওই কারোর সঙ্গে যাক না, যে টিএমসি আর বিজেপির সঙ্গে কোনো রকম সেটিং করবে না, পাগলেও বিশ্বাস করবে না, কোনো পাগলেও বিশ্বাস করবে না যে নওশাদ সিদ্দিকী টিএমসির সঙ্গে সেটিং করছে।
পাগলেও বিশ্বাস করবে না।
ওর অ্যাকচুয়ালি হুমায়ুন কবিরের ব্রেনের প্রবলেম আছে, উনি মেন্টালি দিকে মানে পাগলের দিকে চলে গেছে, অনেক অন্তরায় নিয়ে এসে ভর্তি করা দরকার আছে।
ডিস্টার্ব।
আমার মানে ব্যক্তিগত মত, ওনার দ্বারাই হবে না এসব।
আচ্ছা হাবিবুল্লাহ ভাই, আমার লাস্ট কোশ্চেন। আমার কথা হলো যে হুমায়ুন কবির যখন প্রথম কথা হচ্ছে কি আব্বাস সিদ্দিকী যখন নলেজ সিটি করবে বলে টাকাগুলো তুলেছিল এবং তারপরে তিনার সময় লেগেছে নলেজ সিটি করার জন্য, কিন্তু তিনি করছে। কিন্তু হুমায়ুন কবির যে এই বাবরি মসজিদ করার জন্য যে কোটি কোটি টাকা আত্মসাৎ করলো, আপনার কি মনে হয় বাবরি মসজিদ হবে?
না, সেটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ হুমায়ুন কবিরের ব্যাক রিপোর্ট খুব খারাপ আছে বিগত দিনের।
বিশ্বাস
ওখানে মানে ওনাকে দিয়ে কোনো বিশ্বাস নেই যে উনি মসজিদ করতে পারে, ওনাকে দিয়ে বিশ্বাস নেই।
উনি তো মসজিদ করবে বলে তো বলে, তারপরে তো ফের ঘোষণা করলো যে 100 সিট আমাকে দিলে তবে আমি মসজিদ করব।
উনি সেই জন্যই তো বলছি মুহূর্তের মধ্যে উনি কথা চেঞ্জ করছে, ওনার কথার কোনো মানে মূল মানে কি বলা যায়, বিশ্বাস করা যায় না, বিশ্বাসযোগ্য একটা কথা বলছে না।
সন্দেহ আছে।
বাংলার মানুষকে বোকা বানানোর জন্য এই ধরনের আবেগ দিয়ে কথাবার্তা বলে টাকা পয়সা নিয়ে রেখেছে, মসজিদ করবে এটা বিশ্বাস হয় না ওনার দিয়ে, এসব ভাবে আমার বিশ্বাস হয় না।
ধন্যবাদ।